এই শোনো,
কি?
আমি তো বিদেশে চলে যাব মনে করতেছি।
কেন?
কেন আবার? তোমাদেরকে ইনকাম করে খাওয়াতে হবে না?
ইনকাম করে খাওয়াবা, এখানে যা করছো তাতেই তো আমরা চলছি, চলছি না? তাহলে হঠাৎ কেন বিদেশে যাবা?
না, আমার খুব ইচ্ছা হয়েছে বিদেশে যাওয়ার। প্রবাসীর বউ হয়ে থাকতে পারবো না?
প্রবাসের বউ বিদেশে যাওয়াটা আমার পছন্দ না।
কেন?
নিজের দেশে থাকতেছো, নিজের আপনজন সবাই এই দেশে, আর ওখানে যেহেতু একলা একলা থাকবা, ওখানে আবার একলাও হয়তো নিজের হাতে রান্নাও করে খেতে হবে।
তাই?
তো তুমি তুমি কি পারবে সেটা বলো। আমি আমার কথা বাদ দাও।
না, সেটা আমি ম্যানেজ করে নেব, সমস্যা নাই। কিন্তু না, তোমার কষ্ট হবে কিনা সেটা বলো।
তোমার তো কষ্ট হয়ে যাবে, তাই না?
এই যে আছে না অনেকের, অনেকে বিদেশে চলে যায়, তার বউরা খারাপ কাজের সাথে লিপ্ত হয় বা পালিয়ে যায়, টাকা পয়সা নিয়ে নেয়।
হুম।
তুমি আবার এরকম করবে নাকি?
আমি তো এখন সেগুলো বলতে পারছি না, সবার মন মানসিকতা তো এক না, তাই না? সবাই তো একরকম না।
তো তোমার মন মানসিকতা কেমন, মানে তুমি আমাকে নিয়ে কেমন ভাবে ভাবো, কেমন ভাবে দেখো? যদি আমার টাকা পয়সা তোমার কাছে দিই, তাহলে কি তুমি নিয়ে ভেগে যাবা?
হুম। কখনোই না।
কখনোই না?
না।
এটা 100% গ্যারান্টি।
হ্যাঁ। টাকা পয়সা ভাগবো কেন? টাকা পয়সা তুমি তো আমাকে দিচ্ছই, তাহলে? আর টাকা পয়সা যদি নিয়ে ভেগে যায় তাহলে তো আমি তোমার টাকা আর পাবো না, তাই না? ওই ওই টাকা নিয়ে ভাগতে হবে, তাই? তাহলে আমি কেন ভাগবো? তুমি তো আমার কাছে দিচ্ছ, আমার কাছে রাখবো, সমস্যা কি? আর এমনিতে তো আমি তোমাকে তো যেতে দিব না বিদেশে।
যদি যাই, তুমি কি টাকা পয়সার লোভ সামলিয়ে থাকতে পারবা? হুম।
টাকা পয়সার লোভ, কি যে বলতেছো না, কি কি যে প্রশ্ন করতেছো তুমি।
<laughs> কি প্রশ্ন, মানে আমার মনের ভিতরে কৌতূহল আর কি।
হুম।
অনেকে বিদেশে চলে যাচ্ছে বউ থুয়ে, হ্যাঁ।
হুম।
তো আছে অনেকে, মানে বন্ধু বান্ধব আছে অনেকে, ভাই ব্রাদার, খালাতো ভাই, এরা তো চলে যাচ্ছে বিদেশে বউ থুয়ে। তো এদের বউরা তো থাকছে, তাই না? থাকছে কিভাবে?
হুম।
আর সে একটা প্রশ্ন। আর আমি যদি চলে যাই, তুমি কি থাকবা না চলে যাবা আমার ছেড়ে দিয়ে?
হ্যাঁ, থাকবো না কেন? তোমার সাথে থাকার জন্যই তো তোমার সাথে বিয়ে করা, তাই না?
তাই?
হুম। যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর সবাই তো একরকম হয় না, তাই না?
তাই না?
হুম।
তো তাহলে তোমার বিশ্বাস করা যায়, তাই তো?
<chuckles>
তুমি বলতে চাচ্ছ যে তোমার বিশ্বাস করতে পারি আমি, হ্যাঁ?
হ্যাঁ।
না, আমিও জানি যে তুমি এরকম কখনোই করবা না, আমার বিশ্বাস আছে। হ্যাঁ, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি তো কখনো বিদেশে যাবই না।
হুম।
জাস্ট এটা একটা মনের একটা কৌতূহল থেকে তোমার এই প্রশ্নটা করলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আছে না অনেক মেয়ে অনেক রকম প্রতারণা করে স্বামীর সাথে, যারা প্রবাসে থাকে তাদের সাথে প্রতারণা করে। আর অনেক মেয়ে আছে বাধ্যতামূলক খারাপ কাজে লিপ্ত হয়, কারণ অনেকদিন যাবৎ যদি একটা হাজবেন্ড বাইরে থাকে তাহলে তো সমস্যা হয় মেয়েদের, হয় না?
হয়তো।
তাহলে
সেজন্যই তো স্বামীদের উচিত না যে দেশ ছেড়ে চলে যাওয়া। আর ইসলামের নিয়ম বউ ছাড়া 3 থেকে 4 মাসের বেশি কোথাও যাওয়া উচিত না। এই ইসলামের নিয়ম, বুঝছো? এই জন্য বিদেশে যাওয়া ঠিক না।
ঠিক আছে। হ্যাঁ, তোমার কথা ঠিক, ইসলামের নিয়ম আছে, সব আছে, ঠিক আছে, কিন্তু অনেকে পেটের দায়ে যায়। তো দেখা যাচ্ছে পেটের দায়ে যায়, বউয়ের উপর বিশ্বাস করে। তো কিছু কিছু মেয়ে আছে বিশ্বাসটা ভাঙে, তো এটা কিন্তু ঠিক না। আসলে মেয়েদেরকেও বোঝা উচিত যে কত কষ্ট করে তার হাজবেন্ড বাইরে যায়, ইনকাম করে, কষ্ট করে। তো এগুলা স্বামীর সাথে না করাটাই উত্তম। যদি তার ভালো না লাগে সে না, শেয়ার না, যদি তার ভালো না লাগে একান্তই, যদি সে স্বামী ছাড়া না থাকতে পারে, তাহলে তার উচিত কি তার এই সংসার ছেড়ে চলে যাওয়া।
হ্যাঁ, স্বামীর সাথে শেয়ার করতে পারে। হুম। হ্যাঁ, স্বামীর সাথে ডিসকাস করতে হবে।
অনেক উপায় আছে ডিভোর্স দেওয়া বা যে কোনো অনেক সাইড আছে, তাই না?
হুম।
তো এইগুলা না করে কি করে, মানে প্রতারণা করে, টাকা পয়সাগুলো নেয়, নিয়ে ভুলিয়ে ভালিয়ে ঠিক অন্য কারোর সাথে ভেগে যায়।
হ্যাঁ, বিদেশে যে এত কষ্ট করে যে কাজগুলো কামাইগুলো করে, এই টাকাগুলো ইনকাম করে, সেই টাকা দিয়ে চলে যায়। এত কষ্টের টাকাগুলো নিয়ে।
তারা রে- তারা আমাদের বাংলাদেশের জন্য অনেক কষ্ট করে, প্লাস
হ্যাঁ।
তাদের তো মানে প্রবাস জীবন যারা বোঝে, যে প্রবাস জীবন কি, তারা কখনোই এই ধরনের ভুলগুলো করবে না। হ্যাঁ, প্রবাস জীবন আসলে অতটা সহজ না, অনেক কষ্টের জীবন।
হুম।
তো আমি সবসময় দোয়া করি প্রবাসী ভাইদের জন্য। আর প্রবাসীদের যারা ওয়াইফ আছেন তারা অবশ্যই আহ, এটা ভাববেন যে আমার হাজবেন্ডরা কতটা কষ্ট করতেছে। তো আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।